ও চাটা খুব ভালো ছিল রহিম ভাই, এরম চা তোমাদের এই মহাখালী বাস টার্মিনালে এসে এখানে খাওয়ার মজাই আলাদা। আসলেই তোমার দোকানের চা
ও ভালো হয়েছে তো।
খুব ভালো হয়েছে। হ্যাঁ নাও টাকা নাও। ও তাড়াতাড়ি যাই, আমার তো আবার প্রচুর পরিশ্রম করতে মানে বাস চালাতে হবে, এটা তো তোমরা ভালো করেই জানো। আর এখানে কি লেখা আছে? হ্যাঁ, গন্তব্য যেখানেই হোক বাংলালিংক ফাস্টার 4G থাকবে আপনার সাথে সব সময়, আর সাথে থাকবে ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা সব সময় উড়া উড়া দিতে ভালোবাসে। আজকে যাচ্ছি মজা করতে, আজকে আমি চালাবো এসআই এন্টারপ্রাইজের গাড়ি।
হবে না।
হ্যাঁ কে বললো হবে না?
আমি
কেন ওস্তাদ?
তোকে আজকে ছোটখাটো একটা পরীক্ষা দেব।
ও আমি তো জানি কয়টা গাড়ি ওভারটেক দেওয়ার পরীক্ষা দেবেন,
না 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 না,
তাহলে কি ওস্তাদ?
শোন, আমি একটা কথা বলি, আজকে তোকে চালাতে দিব না।
কেন ওস্তাদ?
যদি দিব, যদি তুই একটা অগ্নি পরীক্ষায় জিতে।
আরে অগ্নি পরীক্ষা চালাই কি বলেন যে কি করতে হবে, কত অগ্নি পরীক্ষা আমি পাশ করেছি।
আসলে কি, কয়েকজন যাত্রী তুলতে হবে তোর, দেখি কেমন পারিস। টাইম 10 মিনিট।
আরে কোনো ঘটনাই না, দেখেন আমার কামাল। হ্যাঁ সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, হ্যাঁ বিদেশি ভাই, বিদেশি ভাই, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, আসেন আসেন আসেন, একেবারে হেভি সিট, হেভি সিট।
আরে ভাই সরতি।
আরে আসেন আসেন আসেন, পায়ে ধরি, পায়ে ধরি। হ্যাঁ ভাই, হ্যাঁ ম্যাডামের দল নিশ্চয়ই যাবে। Madam, Chinese madam, Chinese madam, এই সরো সরো সরো, কি ব্যাপার পাগলামি করছে? এই যে সিরাজগঞ্জের গাড়ি, আসেন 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 আসেন, দ্রুত দ্রুত দ্রুত। এই দেন সিট সিট সিট, একেবারে সামনে সিট দেবো, আসেন আসেন চাইনিজ ম্যাম। এই আমি চাইনিজ ম্যাম না, হ্যাঁ ম্যাডাম, ও ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ সরতি।
এই যে ভালো ভাইয়া, আপনি নিশ্চয়ই যাবেন।
এই সর সর, সামনে থেকে সর, আমরা অন্য জায়গায় যাবো, আমরা তোর গাড়িতে।
আরে কি হলো আজকে, কি আমার একটা পছন্দ? হ্যাঁ ম্যাডাম আপনার পায়ে ধরি, নাহলে আমি বাস চালাতে পারি। এই সরু তো দেখি, আল্লাহ রে
কিরে শয়তান বড়, কি হলো?
ওস্তাদ, যাত্রী তো একটাও পাচ্ছি না।
আহা, 10 মিনিট টাইম শেষ হয়ে যাচ্ছে, অগ্নি পরীক্ষা।
হ্যাঁ আমি আসলে মূলত সত্যি পরীক্ষা। হ্যাঁ নিগ্রতা, নিগ্রতা চলে আসছে। নিগ্রতা তুমি নিশ্চয়ই সিরাজগঞ্জে যাওয়া।
সর।
আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ কি বলো? হ্যাঁ ম্যাডাম, এই যে সুন্দর গাড়ি তোমার, আপনারা সবার আগে সিট দেবো। সর ম্যাডাম। আরে আল্লাহ, মাত্র 500 টাকায় ম্যাডাম, মাত্র 500, মাত্র চাইনিজ ম্যাডাম, ম্যাডাম 500 500 500 500 400 400 400 400। এই বাসের বাসের সর, সবাই আমার দুয়া দিচ্ছে ওস্তাদ।
কিরে, আর কয় মিনিট বাকি আছে?
এবার লাস্ট সুযোগ, এবার যদি না পারি আমার নিজের কি মানে আমি আত্মসমর্পণ করব। এ ভাই, এ ভাই, এ ভাই, যাবে যাবে যাবে, সিরাজগঞ্জ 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 সিরাজগঞ্জ, এ ভাই সিরাজগঞ্জ সিরাজগঞ্জ,
আরে ভাই না রে ভাই, আমরা তো এই ফাতেমা এন্টারপ্রাইজ করে যাবো কুষ্টিয়া।
এ সিরাজগঞ্জ কে যাবে? সিরাজগঞ্জ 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 সিরাজগঞ্জ, আসো আসো ভাই। এ ভাই বেলায় যাবে, এ ভাই যাবেন।
ও ভাই আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ উঠেন ওঠেন ওঠেন। ও একজন পাইছি। ও
শয়তান প্রো, সময় শেষ।
হ্যাঁ
তো একজন মাত্র যাত্রী নিয়েছিস,
ও বাবা, এ কি অবস্থা, যাত্রী তো সব লোকে লোকারণ্য, ওরে সর্বনাশ। তা আমি কাকে ডাকতেছিলাম
তুই তো একজন যাত্রীও ডাকতে পারিস নি, একজন মাত্রকে উঠাইছিস, মিনিমাম তো 5-7 জন উঠাবি।
ওস্তাদ? তাহলে কি আমি চালাতে পারবো না? না।
না না, তুই চালাতে পারবি না,
আরে কি ব্যাপার ভাই, একটা সিটে আপনারা দুইজন ভাগাভাগি করে পাইছেন, এটা তো নিয়ম না। একই একটা সিটে দাও দাও দাও, এইসব অন্যায়, এইসব অন্যায় কাজ এখানে হবে না। একটা সিটে দুইজন ভাগাভাগি করে।
আরে ভাই তুই জানা, আমরা যদি যেতে পারি তোর সমস্যা কি?
হ্যাঁ তোমার সমস্যাটা কি ভাই, তুমি যাও না। আরে আল্লাহ কি অবস্থা। ঠিক আছে আমি আত্মসমর্পণ করলাম, যাত্রীও তুলেছেন ওই রকম। আচ্ছা
দেখেছিস?
হ্যাঁ দেখেছি, তুমি যে পৃথিবীর এক নম্বর হেল্পার, তুমি সারা জীবন এই জায়গায় দাঁড়ায় থাকবা আর তোমার প্যান্টের পিছনে ওই তাই লেগে থাকবে, আর আমি বিভিন্ন জায়গায় নাচ। আজকে আমার ওস্তাদ আমাকে অগ্নি পরীক্ষা দিয়েছে, সেখানে আমি হেরে গেছি, তাতে গিয়েছি। এখান থেকে তো চেঁচামেচি তো করতে পারবো। ওস্তাদ বাড়ান।
বাড়ালে তো হবে না, গাড়িতে তেল নিতে হবে,
ও তেল নাই, তাহলে স্টার্ট দেন ওস্তাদ, হালকা।
গাড়ি ব্যাগে নিতে হবে, খেয়াল রাখিস।
ওকে ওকে ওস্তাদ, সামনে আগান মারেন। হ্যাঁ ঠিক আছে, আস্তে হালকা, আরে বাড়ান, যান যান হালকা, ফুল কাটান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে না পাশে, আস্তে আস্তে হালকা হালকা, ফুল কাটান, ফুল কাটান, হালকা, হ্যাঁ যান ওস্তাদ, ফুল সোজা, ফুল সোজা, হালকা বাম মেরে দেন।
হ্যাঁ
হ্যাঁ যান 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 ওস্তাদ যান,
হ্যাঁ, দেখতেছি দেখতেছি।
পিছনে তেলের পাম্প আছে। হ্যাঁ ওস্তাদ যান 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 যান, ক্লিয়ার আছে। হ্যাঁ ওস্তাদ যাবে যাবে যাবে, একেবারে ফাঁকা আছে।
বন্ধুরা আজকে আমরা মহাখালী বাস টার্মিনালে আছি, দেখতে পাচ্ছ। আর মহাখালী বাস টার্মিনাল থেকে আজকে আমরা সিরাজগঞ্জে যাব। আজকে আমাদের কাফি ভাই রিকোয়েস্ট করছে, সে আমাদেরকে একটা বলছে যেন শয়তান প্রো যেন না চালায়।
কি করতে যাচ্ছেন? কার কথা শুনে আপনি
আরে না, তোকে আমি অগ্নি পরীক্ষা দিয়েছি, তুই অগ্নি পরীক্ষা পাশ করতে পারিসনি। কি কব, ছোটখাটো একটা অগ্নি পরীক্ষা।
এর থেকে বড় অগ্নি পরীক্ষা আমি পাশ করেছি। যাই হোক তেল নেন, আজকে আমার কপাল খারাপ, কিছু করার নাই, একদিন আমার দিনও আসবে, সেদিন আমাকে আপনাকে চালাতে দিতেই হবে।
হ্যাঁ, কথা বলিস না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে মিত্রবেশী ফুসল একটা চমৎকার গাড়ি এসআই এন্টারপ্রাইজের। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে সিরাজগঞ্জ। কাফি ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ।
ওস্তাদ তেল ফুল ট্যাঙ্কি, বাড়াই যান, হালকা হালকার মধ্যে রাখেন। হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ ঠিক আছে, হালকা হালকা হালকা। কি ব্যাপার এত রাস্তা ঘুরতে হবে নাকি? ওরে বাবা কি যে অবস্থা।
তাই তো দেখতেছি বিশাল জ্যাম।
হ্যাঁ, চাপা সুপো দিয়ে ঢুকলেও তো ঢুকতে পারবেন না নে ওস্তাদ।
সেটাই তো চিন্তা করতেছি কোনটা দিয়ে ঢুকবো।
চাপা দিয়ে ঢুকবেন নাকি?
এটা তো মনে হয় প্রাইভেট ঢোকে,
তাহলে তো আরো বিশাল সমস্যা হয়ে গেল।
দেখি এটা দিয়ে যেয়ে দেখি।
আস্তে আস্তে বাড়ান, হালকা হালকা ক্লিয়ার ও করেন হালকা। ওরে বাবা রে, এ তো বিশাল। হ্যাঁ আস্তে আস্তে হালকা হালকা করে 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 করে। হ্যাঁ ঠিক আছে আস্তে আস্তে, হ্যাঁ যান যান যান, হালকা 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 হালকা। হ্যাঁ যাই যাই, ছোটোখাটো রাস্তা দিয়ে হলে ভালো যায়। আস্তে হালকা হালকা, চাপ আছে চাপ আছে চাপ আছে আস্তে হালকা। হ্যাঁ বাড়ি যান, ক্লিয়ার। হ্যাঁ গুড।
তো বন্ধুরা মহাখালী বাস টার্মিনাল থেকে আমরা বাই বাই টাটা দিয়ে দিলাম, এখন সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে এসআই এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছ আজকে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা চালাতে পারতেছে না।
ওস্তাদ আপনি আমাকে একটু চালাতে দিন।
সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ ওস্তাদ বাড়ি যান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হালকার মধ্যে বাম্বারে চলে যান। হ্যাঁ বেশি হনমান মারেন না, রাস্তা ফাঁকা আছে। এই যে ঠিক আছে, খেলা হবে।
আরে এখন চেঁচাস না, সব এনার্জি যদি এখন নষ্ট করিস।
হ্যাঁ না, এনার্জি নষ্ট করতেছি না ওস্তাদ, স্লো ব্রেক বা। হ্যাঁ টান মারেন টান মারেন টান মারেন, উড়া দুরা উড়া দুরা উড়া দুরা। ওস্তাদ যান যান যান, ক্লিয়ার। কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড।
হ্যাঁ কুড়িল বিশ্ব রোড হয়ে যাবো।
যাত্রী তো আর নাই তাই না?
না না না, যাত্রী নাই, সব যাত্রী উঠে পড়ছে সিরাজগঞ্জে নামবে।
হ্যাঁ বাড়ি যান। হ্যাঁ
তো বন্ধুরা কুড়িল বিশ্ব রোড ডিসকভার হয়ে গেছে, বন্ধুরা দেখতে পাচ্ছ স্লো স্লো যাই।
ওস্তাদ আস্তে আস্তে স্লো ঘুরান। হ্যাঁ হালকা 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 বাড়ি যান। হ্যাঁ গুড, এই তো ঠিক আছে। কুড়িল বিশ্ব রোড ডিসকভার হয়ে গেছে, কুড়িল বিশ্ব রোড। আস্তে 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 স্লো স্লো সোজা যাবে।
তো বন্ধুরা যারা যারা আমাদের channel game BD 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিবা। আমরা মোটামুটি আজকে কাফি ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের কাফি ভাই কিন্তু শয়তান প্রোকে চালাতে নিষেধ করছে।
ও এটাই হলো আসল কথা, সেজন্য অগ্নি ফগ্নি পরীক্ষা দিয়ে আমার একটু ঝামেলায় ফেলতে চাইছিলেন। ঠিক আছে কাবি ভাই, মনে থাকবে, সিরাজগঞ্জে আমি আর কোনোদিন গাড়ি নিয়ে যাব না, আপনি আমাকে চালাতে নিষেধ করেছেন।
হ্যাঁ কথা বলিস না।
আস্তে আস্তে ভালো যান, প্লাস্টিক আছে হালকার মধ্যে যাবে, ক্লিয়ার। হ্যাঁ বাড়ান, হ্যাঁ বাড়া, হ্যাঁ বাড়া, হ্যাঁ বাড়া, হ্যাঁ সাথে
আরে প্লাস্টিক তো সাইড দেবেই,
হ্যাঁ বাড়া। আস্তে স্লো ব্রেকে বা, হালকা বাম মারেন, slow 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 slow. আরে শালা ঢাকা এক্সপ্রেস মেরে দিছো। আরে শালা কত চাকার গাড়ি তুমি। হ্যাঁ তাফালিং করতে চালাতে পারো না, মোড় ঘুরাতে পারো না। ওস্তাদ এই গাড়িগুলোর কি হয়েছে?
এই গাড়িগুলো নষ্ট হয়ে পড়ে আছে, সেই জন্য গাড়িটা এরকম মাটির তলায় ডেবে গেছে।
ও তাই হবে তো। যাই হোক 250 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান শয়তান যে আজকে হেল্পার মানে ধারাভাষ্যকার অবস্থায় আছে। আজকে আমি আর চালাচ্ছি না, আমাদের ওয়ান রিফাত প্রো যে কিনা নেমে পড়েছে উড়াধুরা টান দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
ওস্তাদ স্লো স্লো যান, স্লো, হালকা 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 স্লো ব্রেক। ওরে ব্রেক ধরেছে আমার ওস্তাদ, আস্তে।
ওস্তাদ হালকা হালকা চাপা চাপা, বরাবর বরাবর রাখেন, বরাবর, ব্রেক দেন ব্রেক দেন, হালকা পিক আপ মারেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যান যান, গোল্ডেন আছে পাশে, হালকা বাম দিয়ে মেরে যান, স্লো কাটা যাবেন, স্লো কাটা যান, স্লো কাটা যান, প্লাস্টিক বরাবর থাকেন। হ্যাঁ টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার, আগে যান আগে যান আগে যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা আলাম ওভারটেক দেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে। হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ বেটা, দিশা পা, হ্যাঁ বেটা, প্লাস্টিক, টান দে, টান দে।
যাই হোক বন্ধুরা, উড়াধুরা টান কিন্তু শুরু করে দিয়েছি আমি আজকে, কিন্তু আমি চালাচ্ছি আর ভাই সেই লেভেলের টান চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা এসআই কে নিয়ে যাচ্ছি ভাই, আমরা ব্রিজ হয়ে উপরে চলে যাব।
উস্তাদ সামনে ব্রিজ আছে, হালকা যান, স্লো ব্রেকে পা রাখেন, হালকা স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা ধীরে, ক্লিয়ার, যান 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 যান, ক্লিয়ার, পারা রাখেন, ক্লিয়ার। হ্যাঁ যা প্লাস্টিক সর। আচ্ছা হ্যাঁ কাফি ভাই, আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ, গঞ্জ গঞ্জ।
বাহ বাহ, তোর কথায় প্রতিধ্বনি হয়।
আরে ওস্তাদ আমি তো ওয়ান অনলি, আমার কথা হবে না তা কি অন্য লোকের কথা হবে? চালাতে পারি দিদা কি আছে, চেঁচামেচিতে আমি এক্সপার্ট। আমি হলাম সেই ওয়ান অনলি, যে ওয়ান অনলি রাস্তায় নামলে সবকিছু আগুন ধরে যায়, নিবানোর কোনো লোক থাকে না।
আরে কথা বলিস না, যা যা।
ওস্তাদ স্ক্যানারিয়া অবস্থা দেন।
আরে ওসব খেলে দেবো, পুরো খেলে দেবো।
ওস্তাদ স্লো যান, ক্লিয়ার, হালকা রাখেন। হ্যাঁ কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব, সরি কুড়িল না, চন্দ্রা চন্দ্রা চন্দ্রা, হাবিব গাড়ি, হাবিব হাবিব, হ্যাঁ হাবিব, টান দে টান দে ভাই, টান দে, স্টপ বাস আছে ওস্তাদ ভাই, স্টপ বাস আছে, খেয়াল করে যান, খেয়াল করে যান, হালকা হালকা। হ্যাঁ হাবিব, রংপুর রংপুর রংপুরের হাবিব। হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ সর বেটা।
আরে হাবিব মাবিব খেলতেই পারে না।
ওস্তাদ আস্তে ব্রেকে পা রেখে যান, স্লো স্লো, হ্যাঁ টান দেন, বাড়ান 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 বাড়ান, আস্তে, হালকা রেখে যান, হালকা রেখে যান, ক্লিয়ার ক্লিয়ার যাবে, ট্রাক আছে, ট্রাক মামা আছে, হ্যাঁ ঠিক আছে, আবার যান, আচ্ছা গুড।
উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আজকে আমরা কাফি ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে সিরাজগঞ্জ। যারা যারা আমাদের channel game video 10 Boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিবা। আমরা কিন্তু আজকে শয়তান প্রোকে মানে চালাতে দেইনি, আজকে আমি নিজেই চালাচ্ছি।
হ্যাঁ সেন্ট মার্টিন, বেটা,
আরে জায়গা নাই, জায়গা নাই,
সেন্ট মার্টিন ট্রাভেল, হ্যাঁ হিরোর গাড়ি দিয়ে আইসো তো টানতে পারতেছো না কেন?
আরে টানতে পারতেছে না, সময় মতন ঠিকই টান দেবে। আসতে যাই।
ওস্তাদ বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার, সবাই তো ওভারটেক দিয়ে গেল।
আরে আমিও দেবো, দাঁড়া না।
হ্যাঁ ওস্তাদ ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, হালকা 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 হালকা, প্লাস্টিক বরাবর প্লাস্টিক বরাবর প্লাস্টিক বরাবর দেখেন, আস্তে স্লো যান। হ্যাঁ সেন্ট মার্টিন, হ্যাঁ বেটা, হ্যাঁ সেন্ট মার্টিন।
আরে কেউ তো ছাড় দিচ্ছে না। কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কালিয়াকৈর এখানে চলে আসছি।
কেউ যখন ছাড় দেবে না তখন কি করতে হয় ওস্তাদ? তখন বাম মেরে চলে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ বাড়া যান বাড়া যান, হালকা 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 ক্লিয়ার। হ্যাঁ যাবে যাবে যাবে, বাড়া যান বাড়া যান, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে স্লো, ব্রেক ব্রেক পা ব্রেক পা, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, বাড়া যান বাড়া যান বাড়া যান।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু টান ফান দিয়ে যাচ্ছি ঠিকই। আজকে ভাই প্রচুর চাপ আছে, এটা হচ্ছে কথা, কিন্তু প্রচুর চাপ থাকলে কি হবে ভাই, আমরা সিরাজগঞ্জের বস এসআই কে নিয়ে ফেলছি বন্ধুরা। সেই এসআই কে নিয়ে কিন্তু আজকে আমরা মারাত্মক উড়াধুরা টান দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিক সেদিক ডান বাম ফাঁকা ফুকর মধ্যে দিয়ে আমরা বেরোয় যাচ্ছি। আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি উড়াধুরা টান দেওয়ার।
হ্যাঁ সর, হ্যাঁ ওস্তাদ যান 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 যান, ক্লিয়ার। হ্যাঁ তো গুড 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 গুড। আরে ওস্তাদ বলে কথা। ওস্তাদ স্লো, হালকা বাম মেরে চলে যান। হ্যাঁ ঠিক আছে, জায়গা আছে, ক্লিয়ার। হ্যাঁ বাড়ান, হ্যাঁ গুড গুড গুড, টান দেন টান দেন টান দেন, আস্তে যান, ক্লিয়ার। হ্যাঁ যাবে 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 যাবে, ক্লিয়ার। আস্তে ধীরে আস্তে ধীরে, হালকা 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 হালকা, ক্লিয়ার, ব্রেক ব্রেক, হালকা। হ্যাঁ রয়্যাল ওস্তাদ স্লো, ব্রেকে পা ব্রেকে পা রাখেন। হ্যাঁ বরাবর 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 যান বরাবর যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। হ্যাঁ ঠিক আছে, আস্তে হালকা। হ্যাঁ যাবে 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 যাবে, মিন্টু পিন্টু পিন্টু পিন্টু। হ্যাঁ মানে
ও সুন্দর চালাচ্ছি রে।
হ্যাঁ ওস্তাদ আপনি তো অলওয়েজ সুন্দর চালান, এটা তো আপনি জানেন ওস্তাদ। মির্জাপুর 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 চলে আসি, স্লো যান ওস্তাদ, বরাবর রাখেন বরাবর রাখেন, হালকা প্লাস্টিক আছে, হালকা হালকা হালকা। হ্যাঁ যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে। হ্যাঁ ঠিক আছে, এই তো রয়্যাল। আস্তে স্লো ব্রেকে বা স্লো ব্রেকে বা স্লো ব্রেকে বা, হালকা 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 ব্রেক, হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন হালকা হালকা, যাবে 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 যাবে, প্লাস্টিক আছে। হ্যাঁ এগুলো আছে ওস্তাদ, খেয়াল করেন। যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, চাপ দিয়ে বেরো যান। হ্যাঁ ঠিক আছে, এনাফ আছে এনাফ আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে।
আরে চুপ কর
হ্যাঁ বৌদি, সর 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 সর।
ভাই। এদিকে হচ্ছে সিরাজগঞ্জ অনেক দাপট দেখায়, সেই দাপটটা তোমাদের আমরা দেখাচ্ছি বন্ধুরা। আসলে এসআই কে নিয়ে ভালোই আমরা উড়াধুরা দিচ্ছি, মারাত্মক উড়াধুরা দিচ্ছি, দেখতে পাচ্ছ সবাইকে মোটামুটি আমরা পার ফার করে দিচ্ছি। কেউ আমাদের কাছে ছাড় পাচ্ছে না, ছাড় পাবেও না।
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ না পা।
যাই হোক, আমরা একটার পর একটা গাড়ি ওভারটেক দিয়ে যাচ্ছি। 144 কিলোমিটার দূরে আছে, 1 ঘন্টা 55 মিনিটের মতো আমাদের সময় লাগবে।
উস্তাদ স্লো স্লো রাখেন, স্লো রাখেন, বরাবর রাখেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে ক্লিয়ার। ব্রেকে বা বা ইন্ডিকেটর মারেন, বা ইন্ডিকেটর মারেন, বা ইন্ডিকেটর রাখেন। হ্যাঁ আস্তে যাবে, বরাবর বরাবর ই করো, এখানে চাপ দিয়ে যান, ট্রাক আছে, চাপ দিয়ে বেরো যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, হালকা ডান ইন্ডিকেটর মারেন, স্লো যান, স্লো যান, চাপ দিয়ে ঢুকাই দেন, চাপ দিয়ে ঢুকাই দেন। আকিব বরাবর থাকবেন, আকিব বরাবর থাকেন, প্লাস্টিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। বাই ইন্ডিকেটর দেন, বাই ইন্ডিকেটর দেন, বাই ইন্ডিকেটর দেন, হ্যাঁ বাই ইন্ডিকেটর দেন, যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, স্লো, হালকা হালকা রেখে যান, হালকা রেখে বরাবর যান, হালকা রেখে বরাবর যান, যান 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 যান, ক্লিয়ার আছে, ঠিক আছে ঠিক আছে, স্লো, আস্তে আস্তে যান, আস্তে আস্তে বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো যান, স্লো যান, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বরাবর যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, আকিব বরাবর, হ্যাঁ আকিব রোবট দেন, আকিব রোবট দেন, চাপ দিয়ে যান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এসলাম বরাবর থাকেন, এসলাম বরাবর থাকেন, হালকা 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 হালকা, যান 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 যান, হ্যাঁ সময়, হ্যাঁ সাজাদপুর, হ্যাঁ হ্যাঁ। আরে টান রে, টান দে ভাই, টান দে, সিগন্যাল, আরে বেটা রে,
যাই হোক বন্ধুরা, আমরা সিগন্যালে আছি, এখন 4-5টা বেজে গেছে। আমরা কয়টার দিকে রওনা দিচ্ছি তাও তো খেয়াল নাই, আমাদের পার্কিং এর লাইটটা জ্বালাই দিই। ও সিগন্যাল ছেড়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা 21-এর গাড়ির পিছনে আছি।
হ্যাঁ হ্যাঁ বেটা উস্তাদ, বাই ইন্ডিকেটর দেন, বাই ইন্ডিকেটর দেন, বাই ইন্ডিকেটর দেন, বাই ইন্ডিকেটর, হ্যাঁ হ্যাঁ বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, হ্যাঁ যাবে যাবে যাবে, ক্লিয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছ 122 কিলোমিটার দূরে আছি আমরা। আমাদের গাড়ি হচ্ছে এসআই বন্ধুরা, চমৎকার সুন্দর এসআই এর গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাত্রা শুরু করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা ধীরে ধীরে যাচ্ছি, বেশি জোরে যাচ্ছি না। মিত্র বেশি ফুসুর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, এই গাড়িটাকে নিয়ে আমরা আজকে যাত্রা শুরু করছি হচ্ছে সিরাজগঞ্জের হচ্ছে সিরাজগঞ্জের বস কিং যেটাকে বলা হয় সেটাকে নিয়ে কিন্তু আমরা আজকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার একটা গাড়ি ভাই। আজকে ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা আজকে হেল্পার পজিশনে আছে।
আর হেল্পার, যাই হোক আজকে হেল্পার ডেলপার যাই বলেন না কেন, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। হ্যাঁ বেটা, স্লো স্লো যান, স্লো স্লো যান, ক্লিয়ার।
ওস্তাদ হালকা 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 ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে। হ্যাঁ এই কোনো বড়
তো বন্ধুরা সিরাজগঞ্জ থেকে আর বেশিক্ষণ না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাবো সামনে যমুনা ব্রিজ। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটা বিকাল, উড়াধুরা টান দিচ্ছি আমরা।
ওস্তাদ খেয়াল করে, ব্রিজের রাস্তা ফাঁকাই আছে, ফাঁকা মাঠে গোল দিতে পারেন ওস্তাদ। স্লো হালকা দ্রুত। এই বিকালের দিকে আইছি তো এই জন্য, বিকেলের দিকে আইছি এই জন্য জ্যাম জুম কম আছে। ডাইনের রাস্তায় দেখেন কি চাপ, ওরে গাড়ি ডাইনে শুধু দেখেন। হ্যাঁ বাম দিকেও আছে, ও সামনের দিকে ওস্তাদ।
তাড়াতাড়ি যে টোলটা দিয়ে পার করে তাড়াতাড়ি আমরা মোটামুটি যমুনা ব্রিজে উঠে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, স্লো স্লো হালকা হালকা রাখেন, slow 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 slow, একেবারে থাকেন, একেবারে থাকেন।
তো বন্ধুরা টোল ঘরে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকবার শয়তানপুর আসলে কোনো না কোনো ঝামেলা হয়, কিন্তু আজকে আমি আসছি ভাই এখনো পর্যন্ত কোনো ঝামেলা হয়নি।
হ্যাঁ ঝামেলা হবে না, আপনারা ওস্তাদ মানুষ, আপনারা কি আর ঝামেলা করতে পারেন ওস্তাদ? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি টোল গাড়িতে তাড়াতাড়ি ছাড়তে হবে। হ্যাঁ না ভাই তাড়াতাড়ি দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ভালো যান, ক্লিয়ার স্লো ক্লিয়ার।
বন্ধুরা যমুনা ব্রিজ চলে আসছি। বন্ধুরা সুন্দর একটা পরিবেশ আর সুন্দর একটা বিকাল। এই বিকালটা উপভোগ করতে করতে আজকে আমরা যমুনা ব্রিজ পার দেবো এবং পার দেওয়ার পরে আমরা সিরাজগঞ্জ শহরে পৌঁছে যাবো। এখান থেকে সিরাজগঞ্জ আর বেশিক্ষণ লাগবে না, হয়তো আধা ঘন্টা লাগবে আমাদের।
ওস্তাদ দেখেন গাড়ির চাপ এখানে আছে, সবাই শান্তি মতন গাড়ি চালাচ্ছে আর আমরা অশান্তিভাবে গাড়ি চালাচ্ছি, কেউ ঠিক মতন টান দেয় না। ওস্তাদ বাম চেপে যান, বাম চেপে যান, হালকা রেখে আবার ডান চেপে রাখেন, ডান চেপে রাখেন, যাবে যাবে যাবে, clear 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 clear, আস্তে স্লো স্লো। আরে বাবা সামনে রবি এক্সপ্রেস আর ওটা কিডা টানতেই পারতেছে না। আরে প্লাস্টিক গুলা তোরাও টান না, মনের মতো করে টান। চাপ দিয়ে যান, চাপ দিয়ে যান, হালকা চাপ দিয়ে যান, হালকা হালকা চাপ দিয়ে যান, হালকা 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 হালকা। হ্যাঁ সি লাইনের এ অবস্থা, ও হিমাচল, এই জন্যই এই অবস্থা। সরি সরি সরি, মারতে চাইনি, ইচ্ছা করে কাউরে মারতে চাইনি। আর শালা শ্যামলি টান দিছে।
তো বন্ধুরা বিকাল হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ আমরা এখনো যমুনা ব্রিজ পার দিতে পারিনি। যমুনা ব্রিজ পার দিয়ে দেবো বন্ধুরা। সামনে আমাদের একটা আমাদের না শ্যামলীর একটা গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেটাকে ওভারটেক দিয়ে দিলাম। আর বাম সাইডের রাস্তা ফাঁকা আছে সুন্দরভাবে, কিন্তু আমরা ওভারটেক ফোভারটেক দিয়ে কিন্তু যমুনা ব্রিজটা পার দেবো। কিন্তু ভাই এখানে এসে ঝামেলা হয়ে গেল আবারও।
হ্যাঁ ভাই ট্রাকে ট্রাকে স্লো স্লো যা স্লো যা।
এমন ভাবে গাড়ি চালাচ্ছ তোমাদের বাপের রাস্তা। হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, চাপ দিয়ে যাচ্ছে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, চাপায় না ওস্তাদ, যান যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার মধ্যে বেরো যান, বেরো যান। এই তো
বন্ধুরা যমুনা ব্রিজ পার হয়ে গেলাম। পার হওয়ার পরে একটু ঝামেলা, ঝামেলা তো থাকবে, এটা হচ্ছে কথা।
আস্তে ওস্তাদ, হালকা, রাবে আছে, সৌদি আছে, খেয়াল করে চালান কিন্তু। আস্তে যান, আস্তে যান, ক্লিয়ার ক্লিয়ার। সেজুতি সেজুতি ওস্তাদ, সেজুতি বরাবর থাকেন, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, কে লাইন আছে বাম সাইডে কিন্তু, হালকা হালকা রাখেন, হালকা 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 হালকা, বরাবর যান, বরাবর টানেন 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 টানেন। সেন্ট মার্টিন স্লিপার কোচ আছে কিন্তু, সেন্ট মার্টিন স্লিপার, হালকা হালকা। শ্যামলী বৌদি সেজুতি, তুবা লাইন বরাবর থাকেন, তুবা লাইন বরাবর থাকেন, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর রাখেন, আস্তে ব্রেকে বা, হ্যাঁ টান দেবে, পিক আপ মারেন, পিক আপ মারেন। হ্যাঁ তো ভাই, হ্যাঁ তো ভাই, আরে আল্লাহ রে। হ্যাঁ ওস্তাদ, চাপ দিয়ে যান, চাপ দিয়ে যান, চাপ দিয়ে যান, গাড়ি ঢুকতে দিয়েন না, গাড়ি ঢুকতে দিয়েন না।
আরে ঢুকতে দেয়নি,
হ্যাঁ যাবে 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 যাবে, আস্তে আস্তে আস্তে, তুবা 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 তুবা। হ্যাঁ ক্লিয়ার, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার, টান দেন।
এইবার আমি টান দেবো।
উড়া দুরা উড়া দুরা উড়া দুরা উড়া দুরা দেন। হ্যাঁ যাবে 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 যাবে, ক্লিয়ার।
আর বেশিক্ষণ না ভাই, কিছু দূর যাওয়ার পরে আমরা সিরাজগঞ্জের মুখ দেখতে পাবো। আর অল্প একটু কিছুক্ষণ সামনে একটা ব্রিজ পড়বে, ব্রিজের তলা দিয়ে আমরা ঢুকে যাবো সিরাজগঞ্জের উদ্দেশ্যে। আজকে আমরা কাফি ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। যারা যারা আমাদের চ্যানেল গেমবিডি 2.0, Boss GmR channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দেবো। আমরা এখন বাই চলে যাবো। ডাইনে ইন্ডিকেটর দিয়ে বাই ঢুকাই দিলাম, জিনিসটা ভালো করলাম না আমরা। যাই হোক, আমরা এখন এই যে ডাইনের নিচে যে চাপা চুপা রাস্তা সেটাতে ঢুকবো।
হ্যাঁ ওস্তাদ, স্লো যান, হালকা উল্কাটা বেড়ে যান, খেয়াল করে খেয়াল করে। আরে ওস্তাদ,
আরে গাড়ি বাঁধলো কিসে?
হ্যাঁ যাবে যাবে যাবে, গাড়ি আছে কিন্তু, বড় বড় গাড়ি আছে। আরে হানিফ, তো যা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলাম।
আরে হানিফের মাথা খারাপ হয়ে গেছে। বন্ধুরা আমরা সন্ধ্যা হওয়ার আগেই মোটামুটি পৌঁছে গিয়েছি কিন্তু সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের নামটা এখনো ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু সিরাজগঞ্জের নামটা ডিসকভার হয়ে যাবে।
যান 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 ওস্তাদ, একদম ফাঁকা রাস্তা, সুন্দর রাস্তা, এই তো সুন্দর সুন্দর সুন্দর, যাবে যাবে, বড় রাখেন। আজকে যে গাড়িটা নেছেন হেভি একটা গাড়ি ওস্তাদ, কঠিন গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ বাড়া যান, ক্লিয়ার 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 ক্লিয়ার, যাবে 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 যাবে, বাড়ান বাড়ান বাড়ান। হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে। আরে আরে ওস্তাদ ওস্তাদ, গাছের মধ্যে ঢুকে, আরে ওস্তাদ, বাপ রে বাপ ওস্তাদ, কি অ্যাক্সিডেন্ট করলেন, তারপরেও আপনি দাঁড়ায় পড়লেন আপনার গাড়ি দিয়ে। এ বিশ্বাস করা যায় না। হ্যাঁ বন্ধুরা দেখো কি মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপরেও কিন্তু আমাদের গাড়ি শুয়ে পড়েনি, উঠে দাঁড়ায় গেছে। সিরাজগঞ্জ ডিসকভার হয়ে গেছে।
বন্ধুরা আমরা সিরাজগঞ্জ শহরে চলে আসছি, দেখতে পাচ্ছ সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আমার সামনে যে আমাদের যাত্রা শেষ করবো। কাফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা চলে আসছি কিন্তু ঢাকা থেকে সিরাজগঞ্জ। আর আজকে আমরা শয়তান প্রোকে চালাতে দেইনি, আজকে আমি রিফাত প্রো, আমি নিজে চালিয়েছি।
রাখেন ওস্তাদ, আর বলতে হবে না দুঃখের কথা। হ্যাঁ বন্ধুরা ভালো দেখো, আমি আবারও ফেরত আসবো। আজকে নাই চালাতে পারিনি তা কি হয়েছে, নেক্সট দিন আমি আবারও চালাই চলে আসবো, তখন দেখো আমার দাপট। কাফি ভাই কথাটা মনে থাকে কিন্তু।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।